পৌরসভার গেটের সামনে একটা লোক একটা চাদর পেতে বসে থাকে। গায়ে আলখাল্লা, চুলদাড়িগুলো বড় বড়, চোখ দুটি কেমন যেন অসহায়, ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে, কি যেন বলতে চায়। প্রতিদিন আসা যাওয়ার পথে ওই লোকটাকে দেখি, কৌতূহল বসে কাছে গিয়ে জিজ্ঞাসা করি, চাচা, আপনার বাড়ি কোথায়? আপনি কি কিছু বলবেন? তিনি কোনো উত্তর দেন না, আমার দিকে অপলক দৃষ্টিতে চেয়ে থাকেন। পাশ দিয়ে একজন যাওয়ার সময় বলে, ওনার কাছে যাবেন না, উনি কিন্তু খুব ভয়ঙ্কর, যখন তখন লোককে কামড়ে দেয়। আমি একটু ভয় পেয়ে যাই, সাথে সাথে এক হাত পিছিয়ে আসি, চোখের দিকে তাকাই, মনে হয় উনি যেন আমাকে কিছু বলতে চান। কত আর বয়স হবে, 60-65। আবার লোকটার কাছে যাই, বলি, কাকা, আপনি কথা বলতে পারেন না? আপনি কি কিছু খাবেন? লোকটা ঝুলি থেকে একটা কলা বের করে, আমার দিকে এগিয়ে দেয়। আমি অবাক হয়ে তাকিয়ে থাকি, বলি, কাকা, কলাটা আপনাকে কে দিয়েছে? লোকটি তখন অস্ফুট গলায় বলে, তুমি কলা খাবে? আমি বলি, না কাকা, আপনি খান। আপনার কি হয়েছে? আপনি কেন প্রতিদিন এখানে এসে বসে থাকেন? আপনার কি বাড়ি ঘর নেই? লোকটি শান্তভাবে আমার দিকে তাকিয়ে থাকে, ঝুলি থেকে আরো অনেকগুলো কলা বের করে। আমি অবাক হয়ে যাই। আমি আবারও জিজ্ঞাসা করি।